আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, 2025 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। প্রশ্ন ১, তিন ক্রমের জ্যামিতিক বর্গ গঠনে এখানে তিনটি রোমান সংখ্যা দিয়ে প্রশ্ন দেওয়া আছে, নিচের কোনটি সঠিক? উত্তর হবে ক, রোমান সংখ্যা ১ ও ২। প্রশ্ন ২, নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা? সঠিক উত্তর ঘ, ৭৫ বিয়োগ ৫৭। প্রশ্ন ৩, ৯ ৯ ৯ ৯ কোন বীজগণিতীয় রাশির শততম পদ? সঠিক উত্তর হবে ঘ, ক স্কোয়ার বিয়োগ ১। প্রশ্ন ৪, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত? সঠিক উত্তর হবে গ, ক স্কোয়ার। প্রশ্ন ৫, ১ থেকে ১০০ এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? গ, ৩৫টি। প্রশ্ন ৬, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে গ, ১৫। প্রশ্ন ৭, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? সঠিক উত্তর হবে ঘ, ৪৫টি। প্রশ্ন ৮, প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। এখানে তিনটি রোমান সংখ্যা দিয়ে শব্দ দেওয়া আছে, নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, রোমান সংখ্যা ১ ও ২।